ট্যুরিস্ট ভিসার প্রায় কাছাকাছি চলে যাচ্ছে, অর্ধেক তো হচ্ছে, বাকি অর্ধেক না হয় এদিক সেদিক হলো। এইগুলো যদি মেডিকেল ভিসা অ্যাভেলেবেল হয়ে যায় তাহলে ট্যুরিস্ট ভিসার চাপ কমে যাবে, তখন ট্যুরিস্ট ভিসা হয়তো বা ছেড়ে দিবে। স্লট বাণিজ্য বন্ধ হচ্ছে খুব দ্রুতই, অর্থাৎ ইন্ডিয়ান ভিসার জন্য যে আমরা আবেদন করি সেটার জন্য আলাদা স্লট নিতে হয়। এটা হাইকমিশনের অনেকে জড়িত, এটা লুকোচুরির কিচ্ছু নাই, তারা জড়িত বলেই এই বাণিজ্যটা বন্ধ করছে না, কারণ ইনকাম হচ্ছে, যতটুকু পাক তারা পাচ্ছে তো। যাক, এখন এই স্লটগুলো আরো অ্যাভেলেবেল হচ্ছে, আশা করা যায় অল্প দিনের মধ্যে এই বাণিজ্যটা বন্ধ হয়ে যাবে। আমার যতদূর আপডেট পেয়েছি, ঢাকায় যে ভারতীয় হাইকমিশন আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা ব্যাপকভাবে নজর দিয়েছে। আশা করি এই বাণিজ্যটা বন্ধ হবে, খুব দ্রুতই বন্ধ হবে। যদি বন্ধ হয়ে যায় তাহলে অ্যাজ ইউজুয়াল রেগুলার বেসিস আমরা কাজ করবো। আগে যেমন এই আবেদন করতাম 1500 করে টাকা নিতাম, এখনো 850 ইয়ার ফি সহ এখনো সেভাবেই নিব আমরা। 1500 নিতাম, এখনো সেভাবেই নিব। আশা করছি এটা মানে কি বলে, যদি এরকম অ্যাজ ইউজুয়াল হয়ে যায় আগের মতো, প্রচুর কাজ পাবো, প্রতিদিনই কাজ পাবো, অনেক কাজ করবো। আগে যেমন 10টা 12টা 15টা প্রতিদিন কাজ করতাম, এখন আশা করি সেরকম হবে। এই স্লট বাণিজ্য বন্ধ হলে মানে মাস পিপল যারা আছে তাদের জন্য সুবিধা। আর এখন যেটা হচ্ছে, আমি যার কাছ থেকে এই স্লট নিচ্ছি সেটা হচ্ছে যে যারা এখন মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন, আমি প্রতিদিনকারটা প্রতিদিনকার স্লট নিতে পারবো। আপনারা 3500 করে টাকা দিবেন, আপনারা 3500 করে দিবেন স্লটের জন্য। এখন সেটা আরো কমিয়েছি, 3500 করে দিবেন আপনারা। যদি তবে 3500টা একটু টাইম লাগবে, 4 দিন 5 দিন লাগবে। যদি আর একটু বেশি দেন, যদি 5000 দেন, তাহলে আমরা ইনস্ট্যান্ট একদিনে করিয়ে দিব স্লট। আমরা তো জানি না যারা করে দেয়, আজকেও দুইজনের সাথে কথা হলো, আজকে আমি কয়েকটা স্লট পেয়েছি যেটা একটু বেশি চার্জ দিয়েছিলাম, ইনস্ট্যান্ট পেয়ে গিয়েছি। নতুন যারা আসবে তাদের ক্ষেত্রে এই সুযোগটা থাকবে, নতুন যারা আসবে তাদের ক্ষেত্রে এই সুযোগ, আগে যাদেরকে দিয়েছি সেটা তো বাদ, নতুন যারা আসবে এই সুযোগটা তাদেরকে করে দিচ্ছি। এ হচ্ছে বিষয় যে একটু টাইম লাগবে কিন্তু হয়ে যাবে। আর মেডিকেল যে অ্যাপয়েন্টমেন্ট বা ইনভাইটেশন যেটা আছে সেটা আমি আগেও বলেছি যে আমার এখানে 4টা লোক কাজ করে, তারা নিশ্চয়ই শুধু ফ্রি সার্ভিস দেওয়ার জন্য এখানে বসে থাকতে পারবে না। এক একজনের 25,000, কাউকে 30,000, কাউকে 20,000 করে টাকা দিতে হচ্ছে। সেটাকে নিশ্চয়ই আমি আমার বাবার জমি বিক্রি করে এনে দিব না, আর বাবার এত জমিও নাই যে বিক্রি করে দিব। এটা আমার সার্ভিস চার্জ নিতে হবে। যারা বলে দালাল, ওকে নো প্রবলেম, দালালি, এটা খাঁটি বাংলা দালালি বলতে পারেন, আর কিছু না। যারা দালাল বলেন তারা দূরে থাকেন, আমার কাছে আসার দরকার নেই। আপনারা আপনাদের মতো চলুন, আপনারা নিজেরা এনে করুন, কোনো অসুবিধা নেই। অনেকে বলছে যে আমার তো এক টাকাও লাগে না, তাই আপনি নিজে এনে নিন, কোনো অসুবিধা নাই তো। আমরা তো বলিনি, আপনারা যদি স্লট লাগে চলে আসুন। কেউ কেউ তো নিজে আবেদন করে সবকিছু নিজে করছে, তাদের তো এক টাকাও খরচ হয় না, করুন না ভাই, কোনো অসুবিধা নাই। কিন্তু আমরা যারা দালালি করছি আমাদেরকে আমাদের মতো দালালি করতে দেন, কোনো অসুবিধা নাই। আপনারা আপনাদের মতো ফ্রি কাজ করুন। যদি ভারতের হাইকমিশন 424 টাকা নাও দিতে হয়, সেটাও যদি আপনাদেরকে ছাড় দেয়, সেটাও ভারতীয় হাইকমিশন হাতে পায়ে ধরে সেটা যদি ছাড় পান নিয়ে নেন, অসুবিধা নেই। কোনো পয়সা ছাড়া আপনার ভিসা করে ফেলুন, কোনো অসুবিধা নাই। কিন্তু আমরা কি করছি না করছি সেটা নিয়ে আপনাদের মাথা ঘামানোর দরকার নাই, এটা মাথায় রাখবেন। আমরা কাজ করছি, চুরি করছি না। এখনকার সময়ে যে মানে আওয়ামী লীগের সময় 16 বছরে 400 কোটি টাকার মালিক যারা হয়েছে, এখনকার এই সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদেরকে বলা হয়, এরা 8 মাসে 400 কোটি টাকার মালিক হচ্ছে। আমরা তো সেটা করছি না, আমরা লিগেল ওয়েতে কাজ করছি, আমরা প্রপার ওয়েতে কাজ করছি, সার্ভিস চার্জ নিচ্ছি, যেটাকে সার্ভিস চার্জ বলে। আপনাদের দৃষ্টিকোণ থেকে দালাল বলুন, অসুবিধা নাই। তো আমাদের এই দালালদের ভিডিও কেন দেখতে হয়, দালালদের তথ্য কেন নিতে হয়, নিজেরাই তো সব জানেন, দরকার কি আসার ভাই, চলে যান। এখানে কমেন্টসে বা কি করতে বলে, আপনার ভালো লাগে না চলে যান, স্কিপ করেন। কিন্তু আপনাদেরকে এখানে সে দেশে কে কথা বলতে বললো, আমরা তো বলিনি, আপনাদেরকে তো ইনভাইট করিনি। যাই হোক, আপনারা যদি এখন স্লট নিতে চান একটু টাইম দিয়েন, আমরা 3500 টাকা নিয়ে দিতে পারবো, একটু টাইম দিবেন। ইনস্ট্যান্ট যেটা 5000 লাগবে, নয়তো 3500। আর যদি অ্যাপয়েন্টমেন্ট আনতে চান সেটা আমরা কিন্তু 1500 করে নিচ্ছি, অ্যাপয়েন্টমেন্ট আনার জন্য 1500 নিচ্ছি। সিএমসিতে আমরা বেশি নিচ্ছি, কারণ ওখানে 1500 টাকা আমাদের ক্যাশ দিতে হয়, আর আমরা যে পরিশ্রম করলাম সেটা কিন্তু হচ্ছে না। সেটা আমরা হচ্ছে বিষয় যে সিএমসিটা বেশি নিচ্ছি, আমরা 3000 থেকে 3500 নিচ্ছি সিএমসিতে। অনেক আছে যে সিএমসির কিছু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের সময় লাগে, কিছু দ্রুতগুলো একটু কম নিচ্ছি, যেগুলো একটু সময় নিচ্ছে সেগুলো বেশি নিচ্ছি। আমরা প্রতিদিন এখন কাজ করছি, আপনারা আসুন আমাদের অফিস ভিজিট করুন, রামপুরাতে আসুন, অসুবিধা নাই। আপনারা এসে দেখে তারপর কাজ দিন, কোনো অসুবিধা। আমার অল টাইম দুজন থাকে, আমি না থাকলে অসুবিধা নেই, আপনারা কাজ করুন। আমার যে নাম্বার দেওয়া আছে এই 01614166604, এটা হচ্ছে নাম্বার। আমি আবার বলছি 01614166604, এটা হচ্ছে এই নাম্বার। আমি প্রয়োজন স্ক্রিনে যদি দেওয়া যায় দিয়ে দিব। এটা আমার ভারতীয় ভিসা সংক্রান্ত যে নাম্বার, এখানে আপনারা কন্টিনিউ পাবেন আশা করছি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দেন। এখন যেহেতু কাজ শুরু হচ্ছে, আশা করি খুব দ্রুতই, মানে খুশির কথা হচ্ছে আমরা আশা করছি খুব দ্রুত আবার অ্যাজ ইউজুয়াল ভিসার প্রক্রিয়া শুরু হবে। যদি অ্যাজ ইউজুয়াল ভিসার প্রক্রিয়া শুরু হয় তাহলে আমরা কি অন্য কোনো ভিসার কাজ করার সুযোগ পাবো কিনা? অন্য ভিসা যেমন হতে পারে যে ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা কি দ্রুত শুরু হবে কিনা, ট্যুরিস্ট ভিসা দ্রুত শুরু হবে কিনা সেটা জানি না। তবে যে সিস্টেমে আগাচ্ছে এখন, যারা যাচ্ছে রাস্তা পর্যন্ত সিরিয়াল পড়ে যায়, তার মানে বুঝুন কি পরিমাণ ফাইল জমা নিচ্ছে, কি পরিমাণ ভিসা দিচ্ছে। আমার তো ট্রেনের টিকিট কাটছি, তার মানে টিকিটের পরিমাণ বেড়েছে, তার মানে ভিসা পরিমাণ বেড়েছে, মাঝখানে যেটা ছিল না রমজানের ঈদের আগে কিন্তু এটা ছিল না, একেবারে কম ছিল। এখন সেটা পরিমাণ যেহেতু বেড়েছে আলহামদুলিল্লাহ, এরকম কন্টিনিউ বাড়তে থাকলে যখন এই মেডিকেল ভিসার পরিমাণ খুব বেশি পরিমাণে হয়ে যাবে, তখন কিন্তু আমাদের যেমন যমুনা ফিউচার পার্কে প্রতিদিন 5 থেকে 7 হাজার জমা নিত ট্যুরিস্ট মেডিকেল সব মিলিয়ে, এখন এখানে যদি প্রায় 3000 জমা নেয়, মানে ট্যুরিস্ট ভিসার প্রায় কাছাকাছি চলে গেল। বুঝুন বিষয়টা, ট্যুরিস্ট ভিসার প্রায় কাছাকাছি চলে যাচ্ছে, অর্ধেক তো হচ্ছে, বাকি অর্ধেক না হয় এদিক সেদিক হলো। এইগুলো যদি মেডিকেল ভিসা অ্যাভেলেবেল হয়ে যায় তাহলে ট্যুরিস্ট ভিসার চাপ কমে যাবে, তখন ট্যুরিস্ট ভিসা হয়তো বা ছেড়ে দিবে, আমার মনে হলো। ভালো থাকবেন, শেয়ার দিন।